সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে খানাকুলে 6 ও 7ই মার্চ চারটি দাবি নিয়ে ধর্মঘটে বসলেন সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের দাবি, যে সমস্ত শূন্যপদ আছে সেগুলো খুব শীঘ্রই নিয়োগ করতে হবে এবং স্বচ্ছভাবে এই দিকে রাজ্য সরকারকে নজর রাখতে হবে। দেখুন বিস্তারিত বেঙ্গল টুডের পর্দায়।
আজকে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এখানে 2 দিন ধর্মঘট, লাগাতার ধর্মঘট, 6 এবং 7 তারিখ। আমাদের যে দাবি দাওয়াগুলো আছে, 4টে দাবি দাওয়া, সেই দাবি দাওয়া নিয়ে আমরা এখানে অবস্থান করছি। এবং আমাদের যে দাবিগুলো আছে সেগুলো, প্রথম দাবি সেটা হচ্ছে আমাদের 6 লক্ষের অধিক শূন্য পদ এখন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীন যে সরকারি দপ্তরগুলো আছে সেখানে 6 লক্ষের অধিক শূন্য পদ ফাঁকা পড়ে আছে। আর আমরা চাইছি এই 6 লক্ষ যে শূন্য পদ ফাঁকা পড়ে আছে সেগুলোতে নিয়োগ করতে হবে এবং নিয়োগটা করতে হবে স্বচ্ছভাবে এবং স্থায়ীভাবে। এই দুটো আমরা প্রথম দাবিটার মধ্যে গুরুত্বপূর্ণ দুটো কথা, স্বচ্ছভাবে এবং স্থায়ীভাবে নিয়োগ করতে হবে, এটা আমাদের প্রথম দাবি। আর দ্বিতীয় দাবি হচ্ছে খুব সহজ কথা, AICPI মেনে আমাদেরকে ডিএ দিতে হবে। রাজ্য সরকারি যে সমস্ত কর্মচারী আমরা আছি, ইমিডিয়েট আমাদের যে সমস্ত বকেয়া ডিএ আছে AICPI মেনে সেটা আমাদেরকে দিয়ে দিতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে আমরা একই কাজ করছি, আমাদের পাশাপাশি চেয়ারে বসে আমাদের সহকর্মীরা কাজ করছেন, তারা অস্থায়ী পদে কাজ করছেন, তাদেরকে আমরা স্থায়ীকরণ করতে বলছি যোগ্যতার ভিত্তিতে। যোগ্যতার ভিত্তিতে সমস্ত অস্থায়ী পদকে স্থায়ীকরণ করতে হবে। আর 4 নম্বর দাবি, আমরা এই যে দাবিগুলো নিয়ে আন্দোলন করছি, এতে রাজ্য সরকার প্রতিহিংসামূলকভাবে আমাদেরকে বিভিন্ন জায়গায় বদলি করে দিচ্ছেন, সেই বদলিটা প্রত্যাহার করতে হবে। এই দাবি নিয়ে আমরা আগামী দুদিনের এই কর্মসূচি এখানে অবস্থান বিক্ষোভ করছি।
তো এই দুদিন কি সমস্ত স্কুল বন্ধ থাকবে?
একদমই তাই, আমরা এই বন্ধের এই দাবির সমর্থনে আমরা সমস্ত খানাকুল ব্লকের যত স্কুল আছে সেই সমস্ত স্কুলে আমরা প্রচার চালিয়েছি। সবাইয়ের কাছে আমরা এই আমাদের আবেদন নিয়ে গেছি, যারা অধিকাংশ স্কুলই আমাদের সঙ্গে সহমত হয়ে ধর্মঘটে অংশগ্রহণ করেছে।
তো এখানে যে আপনারা ধর্মঘট করছেন, এখানে কোন কোন শ্রেণীর মানুষজন আছে, যে কোন কোন এতে আপনারা আছেন, কোন চাকরিজীবীর মধ্যে?
এখানে খানাকুলের যে সমস্ত সরকারি অফিসগুলো আছে, যেমন স্কুল, পঞ্চায়েত কর্মী বা ব্লকের কর্মী, গ্রামীণ যে সমস্ত সরকারি দপ্তরগুলো হয় সেই সমস্ত দপ্তরেরই কর্মী এখানে উপস্থিত আছেন।
আপনার পরিচয়?
আমি নন্দনপুর রূপচাঁদ একাডেমির শিক্ষক সজল জানা।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে মার্বেল, টাইলস, বাথ ফিটিংস, সাবমার্সিবল, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।